নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে একটা পুর বানাবো। প্রথমে পুরটা হচ্ছে নারকেল কোড়া, এখানে আমের পাল্প আছে আর এখানে দুধ আছে। তো এটা দিয়ে একটা পুর বানিয়ে নেব, তারপরে কি বানাবো বন্ধুরা তারপরে আপনাদের আমি বলবো। চলুন পুরটা আগে বানিয়ে নিই। গ্যাসটা এবার একটুখানি জল নিয়ে নিলাম। এবার আমি দুধটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে দুধটাকে আমি একটুখানি জলের সাথে মিশিয়ে নিলাম। দুধটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম নারকেলটা। এবার দিচ্ছি চিনিটা। খুব বেশি মিষ্টি দেবো না, এখানে আমের পাল্পটা দিয়ে দিলাম। দিলাম এক চিমটে নুন। পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি দুধটা জাল দিয়েছি, মানে বসিয়ে দিয়েছিলাম, তো তখন আর দেখানো হয়নি। এখানে আমার দুধ আছে 1.5 লিটার। ময়দাটা নিয়ে নিচ্ছি। ব্যাস, দিচ্ছি এখানে ঘি। ঘি দিয়ে দেবো ময়মটা। আমি এখান থেকে কয়েক হাতা দুধ তুলে নেব। এখানে এই আমুল দুধের গুঁড়োটা এই দুধের মধ্যে আমি মিশিয়ে দেব। গুলে নিয়েছি। এবার আমি দুধটাকে দিয়ে দেব।
এবার এটা মেখে নেব। নারকেল ময়ামটা দিয়ে নিই। এগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দুধটা কতটা ঘন হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, বাদামটা দিয়ে দিচ্ছি। মধ্যে আমি আর একটু ঘি দেবো। এই যে এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আচ্ছা, যে পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম আমি আম, নারকোল, আমুল দুধ দিয়ে, সেই পুরটা এবার আমি নিয়ে নেব। পুরটাকে এর ভেতরে দিয়ে দিলাম। ব্যাস, দেখুন বেরোয়নি, হয়ে গেছে। এবার ভেজে নেব। হ্যাঁ, সুন্দর ফুলেছে।
এবার একে লুচিগুলোকে ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার একদম তৈরি হয়ে গেল ক্ষীরের লুচি।
একদম তৈরি হয়ে গেছে আমার ক্ষীরের লুচি। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ বন্ধুরা, পাশে থাকবেন। আর এরকম ক্ষীরের লুচি একবার তৈরি করে খাবেন। নমস্কার।